হক শব্দটি আরবি, কোরআন মাজিদে দুইটি অর্থে ব্যবহার হয়েছে। হক মানে সত্য, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হক এবং বাতিলকে মিশ্রিত করুন, সত্য এবং মিথ্যা, ন্যায় এবং অন্যায়ের মিশ্রণ ঘটায়ন। তাহলে হক শব্দটির একটি অর্থ কোরআন মাজিদ থেকে আমরা পেয়ে থাকি সত্য। হক শব্দটি আর এক অর্থে ব্যবহার হয়েছে কোরআন মাজিদে, সেটি হচ্ছে অধিকার। যার অধিকার তাকে ফিরিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন যার এটা অধিকার তার কাছে পৌঁছে দাও। মানে হক অধিকার অর্থেও ব্যবহার হয়েছে। যদি আল্লাহর হক এটা আমরা নিয়ে আসি, তাহলে মূলত অধিকার অর্থেই আমরা নিয়ে আসবো আজকের আলোচনায়। সম্মানিত উপস্থিতি, এই বিষয়টি বোঝা যায় একটি হাদিসে, সহিহ বুখারী এবং মুসলিমে একটি হাদিস বর্ণিত হয়েছে। মুআয রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে একদিন বসেছিলেন যানবাহনে, সওয়ারি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআয রাদিয়াল্লাহু আনহু একই যানবাহনের পিঠে আরোহণ করে রাস্তা পাড়ি দিচ্ছেন। এইরকম একটা পর্যায়ে জিজ্ঞাসা করলেন, ইয়া মুআজ, হে মুআজ, হাল তারিদ, তুমি জানো হাক্কাল্লাহি আলা ইবাদিহি, বান্দার নিকটে আল্লাহর হক কি, এটা কি তুমি জানো? বান্দার নিকটে আল্লাহর কি অধিকার, কি হক, এটা কি জানো? ওমা হাক্কুল ইবাদি আলাল্লাহ, আবার বান্দার কি অধিকার আল্লাহর কাছে, আল্লাহর কি অধিকার বান্দার নিকটে, আর বান্দার কি অধিকার আল্লাহর নিকটে, এটা কি তুমি জানো?
তখন মুআয রাদিয়াল্লাহু আনহু বলছেন, মুআয রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেছেন যে কুলতু, আমি বললাম, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূলই অধিক জ্ঞাত, এই বিষয়ে আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। এটা সাহাবীদের প্রশ্নোত্তর পর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রশ্ন উত্তর পর্বের একটা ধরন এটি। অনেক সময় জানা সত্ত্বেও জানেন সাহাবীরা, উত্তরটি তার জানা আছে, তারপরেও বলতেন আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন, মানে সম্মানের জন্য বলতেন। জবাবটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে শুনতে চাইতেন। বা এমনও হতে পারে যে যেটা জানা আছে সাহাবীর এটাই যথেষ্ট নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তোবা আরো নতুন কিছু তথ্য দিবেন, এমনটা হতে পারে। এই বিভিন্ন কারণে সাহাবীরা এই শব্দগুলো ব্যবহার করতেন। আর যদি জানা না থাকতো তাহলে তো কথাই নেই, আইডিয়া করে ধারণা করে একটা জবাব দিয়ে দিবেন। সাহাবীরা এই মানসিকতা ছিলেন না। তো যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন যে আল্লাহর কি অধিকার বান্দার নিকটে আর বান্দার কি অধিকার আল্লাহর নিকটে, এটা কি জানো? তখন মুআয রাদিয়াল্লাহু আনহু বললেন যে আল্লাহ এবং তার রাসূল এ বিষয়ে ভালো জানেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন্না হাক্কাল্লাহি আলা ইবাদিহি আলাল ইবাদ, নিশ্চয় বান্দার নিকটে আল্লাহর অধিকার বা হক হচ্ছে আইয়াবুদুহু ওয়ালা ইউশরিকু বিহি শাইয়্যা, বান্দা তাঁরই ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না। বান্দার নিকটে আল্লাহর হক অধিকার হলো, বান্দার নিকটে আল্লাহর অধিকার হলো বান্দা কেবলমাত্র আল্লাহরই ইবাদত করবে, অন্য কারো নয়। কোনো ব্যক্তি বা বস্তুকে আল্লাহর সমকক্ষ বা শরীক সাব্যস্ত করবে না, এটা হচ্ছে আল্লাহর হক বান্দার নিকটে। এরপরে বললেন ওয়া হাক্কাল ইবাদি আলাল্লাহ, আর বান্দার অধিকার আল্লাহর নিকটে, আল্লাহ ইউআযযিবা, আল্লাহ তার বান্দাকে আযাব দিবে না, মান লা ইউশরিকু বিহি শাইয়ান, যে তার সাথে শরীক করে। আল্লাহর হক বান্দার নিকটে, বান্দা কেবল আল্লাহর জন্য ইবাদত করবে, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। এটা হচ্ছে আল্লাহর অধিকার বান্দার নিকটে। আর বান্দার অধিকার আল্লাহর নিকটে, যে আল্লাহ তার বান্দাকে আযাব দিবেন না। কোন বান্দাকে? যে বান্দা আল্লাহর সাথে কাউকে শরীক করেন। এটা হচ্ছে পরস্পরের হক। যে হাদিসটি সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে 2856 নম্বর হাদিস, সহিহ মুসলিমের মধ্যেও বর্ণিত হয়েছে 153 নম্বর হাদিস, মেশকাতের মধ্যেও রয়েছে 28 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন আল্লাহর হক আমাদের নিকটে আর আমাদের হক আল্লাহর নিকটে। তো আল্লাহর হক আমাদের নিকটে যে আমরা কেবল আল্লাহর ইবাদত করব, আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করব, আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করব, তার সাথে আল্লাহর সাথে কোনো ব্যক্তি বা বস্তুকে শরীক করব না। এটা হচ্ছে আল্লাহর হক আমাদের নিকট। যদি আমরা এটা নিশ্চিত করতে পারি, যদি এটা আমরা বাস্তবে রূপ দিতে পারি যে আমি বান্দা আল্লাহর জন্য ইবাদত করেছি, কাউকে তার সাথে শরীক করিনি, তখন আমার পাওনা আল্লাহর নিকটে, আল্লাহ আমাকে আযাব দিবেন। যে বান্দা আল্লাহর শরীক করেনি ওই বান্দাকে আল্লাহ আযাব দিবেন না। এটা হচ্ছে আল্লাহর অধিকার, বান্দার অধিকার আল্লাহর নিকটে।